আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনাদের জনপ্রিয় আজিম মামার কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব মামার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আর মামা কিন্তু দীর্ঘদিন যাবত আসলে অসুস্থতার মধ্যে আছে, তো সবাই দোয়া করবেন মামার জন্য যেন তিনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর গত সপ্তাহে কিন্তু মামার ভিডিও দেওয়ার কথা ছিল, মিস গেছে, কেননা উনি অসুস্থতার কারণে আসলে ভিডিওটা দিতে পারে নাই। আর আজকে মোটামুটি সুস্থ, আহামরি না, তারপর ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করবে এবং আপনার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথেই থাকবেন। একদম সর্বনিম্ন মানে একদমই কম দামে আপনারা ভালো ভালো কবুতর নিতে পারবেন। তাই আপনার মনের মতো কবুতর নিতে হলে তাই স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আপনার পছন্দের কবুতর এখানেই পাবেন। আর ঠিকানা এবং ফোন নম্বর মামা বলে দিবে, আমরা একটু মামার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
এখন একটু মোটামুটি মামা, অতটা সুস্থ না। যাই হোক, কথা বেশি বলতে পারতেছি না। সংক্ষেপে আমার ঠিকানাটা বলে দিই দর্শকদের উদ্দেশ্যে। আমার ঠিকানা Ghoshbag primary school, Ashulia, Zirabo, Dhaka. Mobile number zero one seven four three one zero six five zero six. একটা নাম্বারই আমার, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু করা আছে। আর দর্শকদের উদ্দেশ্যে বলার এতটুকুই, আমি বিগত দিন অসুস্থ থাকার কারণে অনেক কালেকশন করে করি নাই, করতে পারি নাই, যে জন্য বেশ কয়েকটা দুইটা ভিডিও আমার গ্যাপ গেছে। তো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। ফুল ভিডিওটা দেখবেন, দামও থাকবে একদম কম দাম দেওয়া থাকবে। তারপর যদি কারো কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাকে কল দিবেন। ফুল ভিডিওটা দেখেন, আশা করি আজকের কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশন আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজন আপনার লাল কালারে লাল টুকটুকা মুসাল্লামের কালেকশন দেখছেন, একদম ইউনিক কালেকশন মাশাআল্লাহ। মামা শুরুতে তো দেখা যায় পুরো আগুন কালেকশন দেখাই যাচ্ছেন।
জি মামা,
হ্যাঁ
ভিডিওতে পুরো আগুন কালেকশন থাকবে সবই।
আচ্ছা,
আমি অসুস্থ, দামও দেওয়া থাকবে একদম সীমিত দাম, আর একদম
হ্যাঁ হ্যাঁ একদম থাকবে, দয়া করে কেউ দাম দর করবেন না, যেহেতু মামা অসুস্থ বেশি একটা কথা বলতে পারবে না।
লাল মোসালদম চুইটাল, দুইটাই কিন্তু চুইটাল।
চুইঠাল, দুইটাই চুইঠাল মাশাআল্লাহ।
হ্যাঁ, আর লাল মোসালদম বর্তমানে কিন্তু খুবই রেয়ার, আর থাকলেও ছয় হাজার সাত হাজার টাকার নিচে পাওয়া যায় না। হ্যাঁ, দম বারোটা গুনে নেবেন,
আচ্ছা মামা ডিম বাচ্চা করা না?
একদম ফুল রানিং। ডাক তো দেখলেনি শুরুতেই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর ডাকে এবং কোয়ালিটিও ভালো আছে একদম দেখানো।
পাথর পাথর চোখে। হ্যাঁ
আচ্ছা কত রাখবেন মামা?
মামা, যে দামাদামি করলে ছয় হাজার, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দামাদামি করলে ছয় হাজার পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
জি একদম পঁয়ত্রিশশো।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন একদম দেখার মতো মাশাআল্লাহ, লাল টুকটুকে একজোড়া আপনার মুসালদমের কালেকশন দেখেন।
কবুতর নেবেন একশো একশো কোয়ালিটি।
ও মামা মাশাআল্লাহ, নাজরানা কালদম, হ্যাঁ চুইঠাল নাজরানা কালদম দেখেন, ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, একদম দেখার মতো মাশাআল্লাহ, অস্থির ভাই।
চুইটাল নাজরানা কালদম, বারো দম গুইনা নেবেন চুইটাল।
বারো দম গুনা নিব চুইঠাল
বলছি আজকে আনকমন ইউনিক দেখাবো, সব আনকমন ইউনিকই থাকবো।
মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন একদম হাই কোয়ালিটির মধ্যে, সবচেয়ে বিগ সাইজের মধ্যে একজন আপনার নাজরানা কালদম ইন্ডিয়ান। এটা মামা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ রানিং আছে মামা।
তা জোড়া মামা দাম কত রাখবেন মামা?
মামা দামাদামি করলে সাড়ে চার হাজার, মাত্র ছাব্বিশশো টাকা।
দামাদামি করলে সাড়ে চার হাজার, ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো।
জি জি একদম ছাব্বিশশো
তো দর্শক বন্ধুরা মাত্র ছাব্বিশশো টাকা আপনারা নাজরানা কালদম পাইতেছেন জুটিওয়ালা চুইটাল সাপচোকের মধ্যে, বারোটার দম আপনারা গুনে নেবেন, একদম ভাই সর্বোচ্চ সাইজ, কোয়ালিটি দেখেন একদম দেখার মতো মাশাআল্লাহ। মাশাআল্লাহ মামা, হলুদ কালারের কালারিং রাসগোল্লা ও পাইলেন কই মামা এটা?
মামা। সর্বোচ্চ কোয়ালিটির মামা, সর্বোচ্চ গেটআপের ডাক তো দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, বুক সাদা, লেজ সাদা, পাক সাদা, জুটিওয়ালা চুইঠাল।
জি, সাথে একটা ইরানি টকির মাদি ছেড়ে দিই ওর অ্যাক্টিভিটিসটা দেখানোর জন্য।
আচ্ছা ও মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন, অস্থির লেভেলের গোল্লা এটা।
দেখেন
এটা তো মামা মানে তিনটার সমান একটা।
যে খুবই সুন্দর আছে, ইয়েলো কালার, একদম খুবই রেয়ার কালেকশন,
মাশাআল্লাহ মামা ফুল রানিং না?
ফুল রানিং মামা।
আর ইরানি টকিটা মাদি।
এই টকিটা মাদি।
আচ্ছা এটা মামা কোনটার দাম কত চাইতেছেন মামা?
রাজগোল্লাটা কোনো দামাদামির অপশন নাই, একদম থাকবে দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
ইয়েলো কালার দামাদামি কালার দিতে পারবো না।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
আর এই যে ইরানি টকের যে মাদিটা, ওটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, যেহেতু একটু হালকা গলায় মিসমার্ক আছে, ওই যে একটু গ্যাপ আছে জায়গায় জায়গায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মার্কিং এ একটু গ্যাপ আছে।
হ্যাঁ
তাহলে এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো, আর এই রাসগোল্লাটার দাম পড়বে একদম দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা।
তো যার যেটা পছন্দ নিয়ে নেবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু একদম দেওয়া হয়েছে, দয়া করে কেউ দামাদামি করবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় তাহলে অবশ্যই আপনার এখান থেকে যে কোনো একটা,
ইয়েলো কালার এই নটটা যেখান থেকে কিনতে যাক পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা নেবে একটা নরই।
এই একটা নরি মাশাআল্লাহ, বুক সাদা, আপনার লেজ সাদা, পাক সাদা, ঠোঁটটা হচ্ছে কি আপনার গোলাপি ঠোঁটের মধ্যে।
জি, ঠোঁট দেখছেন, ঠোঁট ঠোঁট জি,
আমি একটু দেখাই দিই, এই যে দেখেন ঠোঁটগুলো দেখছেন একদম দেখার মতো মাশাআল্লাহ।
কালার প্রিন্ট দেখছেন,
মামা ও মাশাআল্লাহ, মাক্সি কালারের কালারিং রাসগোল্লা
দুইটাই সাইরা পালা কবুতর, আর দুইটাই দেখেন একদম হাইড্রোলিক মারে মুখির মতো
মাশাআল্লাহ, একদম দেখার মতো, মুখির মতো, কষা কষা কষার মধ্যে আপনার রাসগোল্লা, হ্যাঁ
কষা, একদম পিওর, একদম কোনো মিসমার্ক নাই বিন্দু পরিমাণ, একদম সুপার ফ্রেশ।
একদম ফ্রেশ, সুপার ফ্রেশ।
আমি দেখা দিই, এই দেখেন
এই যে দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একদম দেখার মতো মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়া নর, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে গিয়া মাদি। মামা ডিম বাচ্চা রানিং আছে না?
ডিমে আছে অলরেডি মামা।
ডিমে আছে।
জি জি,
তা জোড়া দাম কত চাইতেছেন মামা?
পঁয়ত্রিশশো টাকা মামা।
পঁয়ত্রিশশো টাকা।
জি
মামা একটু একটু কম করে দেন,
মামা, কোয়ালিটি অনুযায়ী দাম তো জান তিন হাজার বরাবর একবারে।
বরাবর তিন হাজার টাকা।
জি জি,
তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম পড়বে বরাবর একদম তিন হাজার টাকা। মাক্সি কালারের কালারিং রাসগোল্লা কবুতর, জুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে পাইতেছেন একদম ভাই। দুইটার মার্কিং দেখেন, সাইজ দেখেন, একশো একশো দেখার মতো।
কবুতর টাকা দিয়ে কিনবেন, কোয়ালিটি দিয়ে কিনবেন, আমার থেকে দেখে কিনবেন না। দেখেন একদম সেম টু সেম।
একটু দেখা দেন ভালো করে, ডাকটা একটু দেখাই দিলাম, কোয়ালিটিটা একটু দেখা দিই।
দেখেন
মাথা একদম অরিজিনাল কলসি গলা, হ্যাঁ দুইটাই
দেখেন মাশাআল্লাহ।
দেখেন।
দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে বিশাল বড় সাইজে একটা হোয়াইট কালারের হোমার কালেকশন।
অনেক কবুতর আছে এখনো।
অনেক কবুতর আছে, এক এক করে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে সাথে থাকবেন। আপনার পছন্দের কবুতর এখানে আছে, তাই টানাটানি করবেন না। আহ মামা মাশাআল্লাহ, সাইজ তো দেখা যায় বিশাল বড় সাইজ মাশাআল্লাহ।
জি মামা, এটা পাকিস্তানি হোয়াইট হোমা, এটা নর, ডান এটা মাদি।
বামে যেটা আছে মামা, এটা এটা ডিম বাচ্চা করছে মামা?
খুব সুন্দর ডিম বাচ্চা করে, আর কবুতরটা খুবই লক্ষ্মী একটা কবুতর দেখার মতো, হ্যাঁ অনেক হেলদি আছে, জোড়ায় জোড়ায় বাচ্চা করে।
আচ্ছা, হুম হুম, জোড়া জোড়া বাচ্চা করে মাশাআল্লাহ।
জি
তা যা মামা, এটা জোড়াটার দাম কত চাইতেছেন মামা?
পঁচিশশো টাকা মামা, একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকা করে দেন।
পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকায়।
জি
আজকে আঠারোশো টাকায় কিন্তু আপনারা দর্শক বন্ধুরা পাকিস্তানি হোয়াইট কালার হোমার কালেকশন পাইতেছেন সর্বোচ্চ সাইজের মধ্যে। যারা লক্ষ্মী কবুতর খুঁজতেছেন যে ডিম বাচ্চা একশো একশো করবে, এটা কিন্তু একদম দেখার মতো। ডিম বাচ্চা কিন্তু একশো একশো পাইবেন এদের থেকে। আল্লাহর মধ্যে বাচ্চা রাখলে দাম পড়বে মাত্র আজকের জন্য আঠারোশো টাকা। কোনো ভাইবার ভাই বা বন্ধুর পছন্দ হলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর ফুল ভিডিও দেখতে থাকেন, আরো অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেখাবো, সাথেই থাকেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। মামা এই বামে যেটা আছে এটা মাশাআল্লাহ, কালার দেখেন আর কোয়ালিটি দেখেন।
জি মামা, এটা নর, ওটা মাদি,
ডিম বাচ্চা রানিং আছে মামা?
এটা ফুল রানিং মামা, মাদি ডিমে আছে, ওই দেখেন, দেখলে বোঝা যায়।
মাদি ডিমে আছে অলরেডি।
জি জি
জোড়ার দাম কত চাইতেছেন মামা?
মামা, এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি দুই হাজার একদম লাস্ট।
এটি লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই একটা নর কিনতে গেলেও কিন্তু আপনার দুই হাজার টাকা লাগবে, যে সাইজ।
চলেন ডাকটা দেখা দিই, ডাকটা একটু দেখা দিই।
ডাক দেখছেন একদম মাশাআল্লাহ, কড়া ডাক, কড়া লেভেলের ডাক কিন্তু, ঠিক আছে। এটা ডাক যদি আপনারা আরো দেখতে চান আরো দেখতে পারবেন, একদম পাগলার মতো ডাকে, ঠিক আছে। একদম বিগ সাইজের মধ্যে একদম পড়বে মামা কত? একদম দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা।
দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে খুবই সুন্দর একদম ইউনিক কালেকশন মামা। এত বড় সাইজ, এটা কি কবুতর মামা?
বিগত চার বছর পর মামা হাতে পেলাম।
চার বছর পর।
যারা গিরিবাস পারে তারা দেখলে চিনবে।
ও মাশাআল্লাহ, চোখ দেখছেন আর শেপ দেখেন এক কথায় মা এক,
রেসারের মতো সাইজ, আর হচ্ছে আপনার রেসারের মতো ঠোঁট, দেখছেন
ও সে সে একশো একশো কালার কোয়ালিটি।
কালার দেখছেন দুইটা সেম, দুইটাই ঝোপ্পা মোজা।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গ্রিবাস, ঝোপ্পা মোজাই দেখেন কোয়ালিটি দেখেন, দুইটা কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন,
পাকিস্তানি গ্রিবাস, জুপ্পা মোজাওয়ালা মাশাআল্লাহ। ও মামা তো বিশাল সাইজ, দুইটার same colour.
দেখেন same colour same quality, বার দেখেন দেখার মতো।
ও সেই
এটা খুবই বর্তমান সমসাময়িক সময়ের খুবই রেয়ার একটা কালেকশন, বুঝতে পারছেন?
হুম,
একদম পাথর চোখের, দুইটাই ঝুপ্পা মোজা, আর বার দেখেন।
এই বারগুলো দেখছেন
এই পাকিস্তানি গ্রিবাসটা খুবই রেয়ার কালেকশন এটা আমার।
মাশাআল্লাহ, চোখ আর এই যে শেপ গুলা দেখেন দুইটারই দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো মামা।
জোড়ায় জোড়া বাচ্চা করে, same colour same quality same চোখ সেম পা, সেম বার, বামেরটা নর, ডানাটা মাদি।
বামে যেটা আছে মামা, এটা এটা দাম কেমন পড়বো মামা?
মামা দামাদামি করলে সাড়ে পাঁচ হাজার,
আর দামাদামি না করলে আজকে একদম কত নিয়ে দিবেন মামা?
মাত্র ছাব্বিশশো টাকা একদম।
ছাব্বিশশো টাকায়।
জি,
ছাব্বিশশো টাকায় কিন্তু পাকিস্তানি গিরিবাজ কবুতর পাইতেছেন ভাই। এটা কিন্তু দেখার মতো একদম একশো জোড়ার মধ্যে এক জোড়া কালেকশন।
টাকা হলে কবুতর পাওয়া যাবে না।
দুইটার মার্কিং দেখেন একদম সেম টু সেম, আপনার পায়ের মোজা থেকে আপনার এই যে বার, তারপর এই যে মার্কিং, তারপর চোখ ঠোঁট একদম সেম টু সেম দেখছেন, একদম দেখার মতো মাশাআল্লাহ।
চোখ ঠোঁট
কোনো ভাই যদি পছন্দ হয়, আমার ভালোবাসার দর্শক যারা আছেন, এই জোড়া কিন্তু আলাদা মতো থাকবো না, কারণ হ্যাঁ একটা পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল দেওয়া সম্ভব না, অনলাইনের ব্যাপার।
এই ধরনের ঝগড়া লাগবে মামা,
টাকা যে আগে দিবেন সেই কবুতর নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার একটা বিশাল বড় সাইজের ঝর্ণা সেটিনের কালেকশন দেখতেই পাচ্ছেন। আমার চোখে দেখা মানে সবচেয়ে বড় সাইজের এক জোড়া ঝর্ণা সেটিন কবুতর একদম
টাকা হইলে কবুতর পাবেন না। আমি আবারও বলি, কবুতরের কোয়ালিটি দেখেন, বডি দেখেন, সাইজ দেখেন,
মাশাআল্লাহ। মামা টাই করে একশো একশো আছে না?
দেখাই দিই সব হাত দিয়ে ধরে।
আচ্ছা, ও
যারা ভালো মানের শাড়ি নিতে চান তারা দুইটা কালার সেমই দেখেন, ফুল ফুল।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন একদম বুট ঠোঁটের, এই যে এটা মাদিরা কিন্তু দেখাচ্ছি, যে টাই দেখেন, টাইটা দেখে দেন।
এই দেখেন, ট্রাই দেখেন, দেখছেন পুতুল পুতুল মাশাআল্লাহ, যে সাইজ একদম বটুর মাদি ডিমে এসে পড়ছে।
এই দেখেন ঠোঁট দেখেন একদম বুট ঠোঁটের, মাদি কিন্তু ডিমে, হ্যাঁ ডিমে চলে আসছে।
আচ্ছা
এই দেখেন কালার দেখেন দুইটা সেম, ডাক দেখেন, নটটাও দেখা দিব।
মাশাআল্লাহ, আচ্ছা একদম সেম টু সেম।
হ্যাঁ কালার দেখেন সেম, একদম দুইটা কালার সেম টু সেম, কোনো জিনিস নাই।
এবার নটটার গড়িটা দেখাই দিক, দেখেন
এই যে দেখেন নটটা কিন্তু মল্টিং আছে অলরেডি ডিমের মধ্যে। হ্যাঁ হ্যাঁ কড়ি মরি একদম একশো একশো আছে।
মল্টিং এ আছে, একশো একশো ওকে আছে।
এই যে দেখেন টাই দেখেন, ঠোঁট দেখেন, এই দেখেন টাই,
এই যে দেখেন।
দেখছেন টাই, এই দেখেন একদম বুট ঠোঁটের, একদম ফুল রানিং।
আচ্ছা আবার ডিম বাচ্চা রানিং আছে না? জোড়াটার দাম কত রাখবেন মামা?
মামা দামাদামি করলে তিন হাজার, মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য, কোনো দামাদামি অপশন নাই।
দামাদামি করলে তিন হাজার, পঁচিশশো টাকা,
টাকা হলেই কবুতর পাবেন না, কোয়ালিটি দেখবেন কবুতরের। এত বড় ঝর্ণা সাইজ, আমি চ্যালেঞ্জ করলাম, এত বড় ঝর্ণা শার্টিং, same colour same quality available কোথাও নাই।
একদম পঁচিশশো। মাশাআল্লাহ। তো কোনো ভাই যদি পছন্দ হয় সর্বোচ্চ সাইজ, এটা কিন্তু দুই জোড়ার সমান এক জোড়া কবুতর, ঠিক আছে?
জি জি,
যারা ভালো মানের কবুতর খোঁজেন, হ্যাঁ
ডিম বাচ্চা করবে না, কবুতর আপনার কাছে থাকবে, জাস্ট কল দিয়ে বলবেন, টাকা পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে মামা মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় সর্বোচ্চ সাইজ সর্বোচ্চ কোয়ালিটি।
পঁচিশশো কোয়ালিটি দেখেন।
ও মামা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি মামা,
মামা এটা কি ডেনিশ মামা?
মামা বর্তমান সময় সময়ের একদম সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া গোল্লা, লাল
লাল লাল কালারের কালারিং রাসগোল্লা কবুতর দেখেন মাশাআল্লাহ, আবার টুকটুকা লাল, আবার লেজ দেখছেন, ও সে ও মাশাআল্লাহ।
লেজ দেখছেন, কালার দেখেন, ঠোঁটের গিয়ার দেখেন, ঠোঁট দেখেন, চোখের গিয়ার দেখেন
তা চাই থাকতে মন চায় মামা, এত সুন্দর কালেকশন, আবার লেজ দেখেন সাদা।
মামা, দেখার মতো কোয়ালিটির লেস, লেস পাখা সাদা, ছাইরা দিয়ে দেখেন, দেখেন কোয়ালিটি,
আর এটা হচ্ছে কলসি গলার মধ্যে, কলসি গলার মধ্যে নাইরা মাথা দেখতে পাচ্ছেন, ডেনিশের মতো টকটকা লাল গিয়ার।
মিসমার্ক নাই, একটু চুল পরিমাণ কোনো মিসমার্ক নাই।
মামা এটা এটা ইয়া রাসগোল্লার লগে ডেনিশের নামটা একটু লাগায় দিই বুঝছেন, মানে কি কম হয়তো ডেনিশের জাত চুরি করছে, এত সুন্দর লাল গিয়ার ভাই, এর কাছে ডেনিশ কবুতরও ফেল ভাই, এত সুন্দর টকটকা লাল গিয়ার, এত সুন্দর ভাই দেখার মতো, কলসি গলার মধ্যে নাইরা মাথা, লেস সাদা পাক সাদা, একদম ভাই দেখার মতো, একদম আগুন কালেকশন। এই জোড়া
একদম সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই। আর একদম ফুল লাল কালারের, একদম নিউ অ্যাডাল্ট কবুতর। হ্যাঁ, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
নিউ অ্যাডাল্ট,
এই ডানে যেটা আছে এটা নর, ওই যে বামেরটা মাদি।
এটাই নর, ওইটা হচ্ছে গিয়া মাদি।
জি দেখেন কোয়ালিটি,
মাশাআল্লাহ মামা, একশো একশো। মামা কয় জোড়া আছে এগুলা?
এক জোড়াই মামা।
এক জোড়া।
জি জি
কয় এক জোড়া দিয়ে কি হইবো? কয়জন রে দিবেন?
মামা, এটা যে প্রথম পেমেন্ট করবে সেই পাবে।
এটা তো সত্যি অসাধারণ মামা। আর প্রথম পেমেন্ট যে আগে করবে সেই পাবে।
জি জি
আচ্ছা, তাহলে এই জোড়া কত রাখবেন মামা?
মামা, দামাদামি করলে সাড়ে পাঁচ হাজার।
দামাদামি করলে সাড়ে পাঁচ হাজার, আর দামাদামি না করলে মামা একদম আজকের জন্য কত রাখবেন?
জি জি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি জি
একদম দর্শক বন্ধুরা চার হাজার পাঁচশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
ছয় হাজার টাকা নিচে কোথাও পাবে না, চ্যালেঞ্জ।
হ্যাঁ, অনেকেই ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার টাকা অনেকেই বিক্রি করে। তো আজকে কিন্তু মামাই দিয়ে দিচ্ছে মাত্র অনলি সাড়ে চার হাজার টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর একটি কথা, এটা কিন্তু একটা পেয়ারই আছে, আর দেখা গেলো যে একজনই নিতে পারবেন।
একটু একটা একটা করে ধরে দেখা দিই মামা, পাখাগুলো দেখা দিই, মার্কিং গুলো দেখা দিই। হ্যাঁ, নটটা আগে ধরি, এই যে নটটা ধরলাম,
এটা হচ্ছে গিয়ে একটা, এই যে এটা হচ্ছে গিয়ে একটা মাদিটা, আর মামার হাতে যে নটটা,
মাদিটা। হ্যাঁ জি, এই যে দেখেন পাখা দেখেন, আগে পাখাটা দেখাই, পাখাটাকে দেখাই। এই যে দেখেন পাখাটা,
এই যে দেখেন ফেদার দেখেন, দেখেন ওহ সেই
দেখছেন ফেদার, কালারও দেখাই দিন সাথে সাথে। আবার এই সাইডের ফেদারটা দেখেন, দেখেন এই যে লেজ দেখেন, কোনো বিন্দু পরিমাণ ইয়া নেই, একদম ফ্রেশ।
দেখেন একদম সেম, একদম ফ্রেশ, একদম ফ্রেশ,
মাথা ঠোঁট চোখ দেখা দিই, দেখেন
একদম ক্লিয়ার। ও সেই।
একদম রেড গিয়ারের। এটা সালাম নটটা। হ্যাঁ, এবার মাদিটা দেখা দিই, নটটা একটু সিঙ্গেল দেখান ওখানে, মাদিটা আমি রেডি করি।
এবার মাদিটা দেখাই দিই। এই যে দেখেন, দেখছেন এটা হচ্ছে নর, আর এই যে মাদি,
হ্যাঁ, এই যে দেখেন মাদি, এই যে দেখেন একদম সেম টু সেম আছে দুইটা, এক ঘরের কবুতর।
এই যে দেখেন ফেদার দেখেন, ও সেই
এই যে দেখেন,
মাশাআল্লাহ,
এই যে লেজ, লেজ দেখেন
ও একদম সাদা ফুরফুরা মাশাআল্লাহ,
একদম সাদা ফুরফুরা। চোখের গিয়ার ঠোঁটটাও দেখা দিই, কলসি গলা। হ্যাঁ, এই যে দেখেন চোখের গিয়ারগুলো দেখা দেন, ঠোঁট দেখা দেন।
দেখেন মাশাআল্লাহ অস্থির,
এই যে দেখেন, ছাইরা দিয়ে দুটো একসাথে দেখা দিয়ে শেষ করে দেন। তবে আবার বলি, যে পেমেন্ট করবেন কবুতর তার মাগনা দামে দিছি, এক কথায় মাগনা দাম।
একদম সাড়ে চার হাজার টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে খুবই সুন্দর একদম দেখার মতো আনকমন ইউনিক কালেকশন।
বুক দেখেন, দুটোর বুক দেখেন সেম টু সেম, কালার দেখেন সেম টু সেম।
ও মাশাআল্লাহ, মামা কি দেখাইতেছেন মামা?
মামা এটা পাকিস্তানি একটা racer, high flyer.
Pakistani high flyer racer, মাশাআল্লাহ।
জি, দেখার মতো একটা কবুতর। দুইটার বডি, কালার, ঠোঁট, ঠোঁট দেখেন, ঠোঁট চোখ দেখা দিয়ে,
এই যে একটু দেখে দিই, চোখ দেখেন, চোখ কিন্তু একদম আগুন চোখের মধ্যে, দুইটাই কিন্তু একদম সেম টু সেম, দেখছেন একদম দেখার মতো মাশাআল্লাহ, একদম দেখার মতো সাইজ কিন্তু বিশাল বড় সাইজের মধ্যে।
ঠোঁট দেখা দেন।
মামা এটা বামে যেটা আছে এটা কি?
বামেরটা নর, ডানেরটা মাদি। এরা পাকিস্তানের সাথে মামা এগুলা খুব উড়ে, খুব, আর খুব ভালো ডিম বাচ্চা করে, দেখেন
আহ খুব বড়, হ্যাঁ? পাকিস্তানি এই দিকে তো এত দানব মাশাআল্লাহ, বিশাল লং সাইজের মধ্যে। এটা দাম কত চাইতেছেন মামা?
দেখার মতো। মামা দামাদামি করলে পঁয়ত্রিশশো, মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য।
দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা একদম।
জি জি একদম।
তো দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
দুইটার বুক কিন্তু same, বুক বুক বডি কালার সেম। আমি দেখা দিই নাড়াচাড়া দিয়ে দুইটার বুক একটু দেখা দেওয়ার চেষ্টা করি, দেখেন দুইটারই দেখা দিই,
এই যে দেখেন বুক দেখছেন, দেখেন একদম সেম টু সেম। এই যে মাদিটা দেখেন, নটটা দেখেন, এই যে দেখেন একদম সেম টু সেম মাশাআল্লাহ।
দেখেন এই যে এই দেখেন একদম সর্বোচ্চ কোয়ালিটির আনকমন ইউনিয়ন। এইসব এইসব কবুতরগুলো অ্যাভেলেবেল সবার কাছে নাই বর্তমানে,
আজকের জন্য মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা শুধু আজকের জন্য।
আজকের জন্য কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না, মামা কিন্তু অসুস্থ, বেশি কথা কিন্তু বলতে পারবেন না। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে প্যাডটা আপনারা সংগ্রহ করবেন।
এগুলো তো অ্যাভেলেবেল পাবে না মামা, আমি দামে দিচ্ছি কম অসুস্থতার কারণে দাম কম দিয়ে আসতেছি।
দেখেন ও মামা মাশাআল্লাহ, ফুল জেট ফুল স্প্রিং, ও সেই অসাধারণ একটা আপনার মুখির কালেকশন দেখেন, আপনার গিয়ার গুলো দেখেন, খুব কাছ থেকে দেখেন, একশো একশো গিয়ার কোয়ালিটি।
কোয়ালিটি দেখছেন, ঠোঁট লাল ঠোঁটের লাল গিয়ারের, ফুল জেট ফুল স্প্রিং, দুইটাই সেম টু সেম।
মামা এটা ডিম বাচ্চা রানিং না?
জি মামা ফুল রানিং আছে,
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, চকলেট কালারের একজন আপনার মুখির কালেকশন, ফুল জেট ফুল স্প্রিং।
অনেক বড় সাইজের আছে, গোল গাল, একদম জেড স্প্রিং ফুল।
দেখেন এটা মামা দাম কত চাইতেছেন মামা?
মামাটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম। তো দর্শক বন্ধু এটা কিন্তু পনেরোশো টাকা একদম, দয়া করে দামাদামি করবেন না।
জি জি
এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। সাইজ, সৌন্দর্য, মাশাআল্লাহ, কালার একদম ভাই একশো একশো দেখার মতো।
সেম টু সেম।
আবার কিন্তু গোলাপি ঠোঁটের মধ্যে আপনার পাইতেছেন, দেখছেন একদম দেখার মতো। মামা ওরে মামা মাশাআল্লাহ, আপনি যে কিছু কিছু কালেকশন করেন সত্যি একদম দেখার মতো দৃষ্টিনন্দন কালেকশন।
আগুন মামা আগুন।
অসংখ্য ধন্যবাদ আমাদের মামাকে যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য করে, একদম সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ।
কালার দেখেন, কালারটাই মিলবে না কারোর সাথে।
এটা হচ্ছে কি আপনার মামা ইয়া golden sweep, black colour না, ব্ল্যাক গোল্ডেন সুইফট
Golden sweet, হ্যাঁ ব্ল্যাক গোল্ড, এটা অ্যাভেলেবেল নাই কালারটা, খুবই সুন্দর একদম রানিং পেয়ার।
মাশাআল্লাহ। দেখেন ও সেই একশো একশো সাইজ আর quality মামা।
হ্যাঁ দেখার মতো, same colour same quality. আমি ঘুরে ফিরে দুইটা শাড়ি দেখাচ্ছি বারবার, দেখেন।
দেখেন এই যে কোয়ালিটি দেখেন, এই যে বামে যেটা আছে এটা নর আর সামনে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ
তো মামা ডিম বাচ্চা রানিং আছে না?
জি হ্যাঁ ফুল রানিং মামা।
জোড়ার দাম কত চাইতেছেন মামা?
মামা দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি
মামা আজকে একটু ধামাকা বাইরা দেন, আঠাইশশো টাকা একদম।
আঠাইশশো টাকা একদম, গোল্লাটা মনে
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনি নিতে পারবেন একদম আঠাইশশো টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। একদম সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি, একদম ভাই দেখার মতো। এক জোড়া গোল্লা কিনতে গেলেও কিন্তু ওই যে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা লাগে। আপনার দেখেন কি পাইতেছেন এখানে। আপনার আপনার ইয়া ইয়া গোল্ডেন সুইট পেতেছেন আপনার ব্ল্যাক কালার মধ্যে, খুবই সুন্দর একদম দেখার মতো। যার বাচ্চা কাচ্চাই
শরীরের উপরে বাদামি যে ভাবটা খুবই সুন্দর, দেখেন আমি দেখা দিই না সাথে বারবার দেখাচ্ছি ওইটাই। এই দেখেন দুইটাই দেখেন এখন একদম সর্বোচ্চ কোয়ালিটির।
দেখেন, দুইটাই দেখেন, বামেরটা নর ডানেরটা মাদি।
জি
তাহলে একদম মামা আঠাইশশো।
জি, মাদি কিন্তু অলরেডি আবার ডিমে।
ডিমে এসে পড়ছে না?
হ্যাঁ, যারা কবুতর পালান তা দেখলে বুঝতে পারবে যে ডিমে আছে মাদি অলরেডি।
আচ্ছা মামা কি দেখাইতেছেন মামা?
কোয়ালিটি কবুতর দেখেন,
ওরে মামা মাশাআল্লাহ, তো আছে অনেক বড় বিশাল বড় সাইজের Russian fighter.
রাশিয়ান ফাইটার। জি, এরা ওই লোক আপনার অন্যান্য কবুতরের সাথে ফাইটিং করবে।
ও মাশাআল্লাহ, এই জন্য তো বলি যে এত খামারের মধ্যে যত কবুতর আছে মানে সবচাইতে সবচাইতে বিগ সাইজ, সর্বোচ্চ সাইজে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, রাশিয়ান ফাইটার দুইটাই দেখেন মাশাআল্লাহ, একদম রেয়ার কালেকশন।
ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন, হ্যাঁ ছেড়ে ফেলতে পারবেন। দুইটা কিন্তু জোপ্পা মোজা, অ্যাভেলেবেল না। হ্যাঁ, রেয়ার কালেকশন খুবই
যারা আনকমন কবুতর কালেকশন খোঁজেন আজকে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারেন এই জোড়াটা। লাল কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, সেম টু সেম মার্কিং, পায়া পা জুপা মোজাওয়ালা। মামা বামে যেটা বড় বড় বাচ্চা হয় না, বামেরটা মামা এটা ডিম বাচ্চা রানিং তো।
দেখার মতো বাচ্চা হয়, অনেক বড় বড় বাচ্চা হয়। জি জি, বামেরটা নট, ডানটা মাদি। জি জি, দামাদামি করলে সাড়ে পাঁচ হাজার, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা দাম কত চাইতেছেন মামা? দামাদামি করলে সাড়ে পাঁচ হাজার, পঁয়ত্রিশশো টাকায় রাশিয়ান ফাইটার, রাশিয়ান ফাইটার পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, ধামাকা অফারে।
পঁয়ত্রিশ। জি জি,
যারা নিতে চান, আমার ভালোবাসার দর্শক যারা আছে, যারা ইউনিক কালেকশন খোঁজেন, আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। আর আল্লাহর মধ্যে একটা পেরি আছে, একজনই নিতে পারবেন, যে আগে পেমেন্ট করবেন সেই কিন্তু নিতে পারবেন। রাশিয়ান ফাইটার একদম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
গোলাপ ফুল মামা, গোলাপ ফুল,
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম দেখার মতো মাক্সি কালারের ডাউকা মামা।
মাক্সি ডাউকা। আর মাথা দেখছেন দুইটার
ও সেই, এত এর কাছে তো বোম্বাই জুটিও ফেল মামা, এর কাছে বোম্বাই জুটিও ফেল।
একশো একশো। জি জি, অনেক বড় সাইজের আছে, ডাক তো দেখলেনই।
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, একদম একশো একশো যে সাইজ আর যে ডাক, একদম দেখার মতো। কালার বলেন সাইজ বলেন মাশাল্লাহ, সব দিক দিয়ে কিন্তু দেখার মতো আপনারা দেখেন। এটা মামা ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং মামা, এটা খুবই রেয়ার কালেকশন, অ্যাভেলেবেল ব্রিড না।
আর এটা দাম কত চাইতেছেন ডাউকা জোড়া?
দাম দামি করলে পাঁচ হাজার, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দামাদামি করলে পাঁচ হাজার, আজ পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি, দিয়ে দিলাম,
পঁয়ত্রিশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা মাক্সি কালার ডাউকা।
একদম কোনো দামাদামির অপশন নাই।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন।
পুতুল পুতুল পুতুল
একদম দেখার মতো, দুইটার মাথার মার্কিং দেখছেন, বডির কালার দেখছেন, একদম বিশাল সাইজের মধ্যে মাত্র আজকের জন্য তিন হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা একশো একশো কালার তো দেখতেই পাচ্ছেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
গ্যারান্টি।
দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার কবুতর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সিরাজি কবুতর, হলুদ কালার না, হলুদ কালার না মামা, ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালার,
ও মামা লাল গিয়ার আছে আমার, আরে মামা হ্যাঁ মানে মাদি, আয় হায় খালে খাপে খাপ আলে আর বাপ, দেখেন কত সুন্দর একটা মাদি, অস্থির মাশাআল্লাহ।
ফুল লাল গিয়ার আর অনেক হেলদি। নর দিলে সাথে সাথে জোড়া নেবে মাদি। জি জি, কোনো মিস মার্ক নাই। বডিটা দেখেন কত সুন্দর, সুপার ফ্রেশ দেখেন।
মামা তো মাদিটার দাম কত চাইতেছেন মামা?
হ্যাঁ, একদম থাকবে বারোশো টাকা,
একদম মাত্র বারোশো টাকায় বারোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার সিরাজে একটা মাদি পাইতেছেন লাল গিয়ারের মধ্যে।
একদম।
কোনো বার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যা ডেলিভারি চার্জ নিতে হবে। আরো কবুতর আছে, দেখতে থাকেন, স্কিপ করবেন না।
জি,
এটা লগে কি আরেকটা ছেড়ে দিলেন,
এটা লাগে একটা মাদি, সুপার মিলি রেসার একটা মাদি, খুবই সুন্দর।
সুপার মিলি রেসার। আচ্ছা,
এটাও নর দেওয়ার সাথে সাথে জোড়া নেবে।
এটা নর্দার সাথে মাদি তো মামা, এ তো দাদা বিশাল আকৃতির।
কবুতর কিন্তু শেষ না, আরো কবুতর অনেক কবুতর আছে, মানে কয়েকটা মাদি আছে সিঙ্গেল সিঙ্গেল আমি দেখাচ্ছি একটা একটা করে জন্য।
আচ্ছা, তা
ওই মাদিরা থাকবে একদম বারোশো টাকা, কোনো দামের অপশন নাই।
বারোশো টাকা। তো দর্শক বন্ধুরা, এখানে দুইটা মাদি ছাড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ বারোশো।
আপনার হলুদটা পড়বে সিরাজি বারোশো টাকা, আর সুপার মিলি রেসারের মাদিটাও পড়বে একদম বারোশো টাকা।
জি,
আরো একটা আছে, দেখেন যার যেটা লাগবে।
আরেকটা আছে জনসন ব্রডলাইনের, অনেক পুরান রেসার, হোয়াইট রেসার, জনসন ব্রডলাইনের, সাদা চোখের, পাতা চোখের।
ও মামা সে সে
হ্যাঁ এই দেখেন, ক্ষমা দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ। তা মামা এটাও মাদি না?
এই মাদিরা থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি
এই মাদিটা একদম দেখার মতো মামা, যারা আসলে চিনে তারা আসলে দেখেই নিব যে একদম সেই একটা কোয়ালিটি মাদি।
জি, এটা অনেক পুরান কবুতর, এটা অ্যাভেলেবেল পাবে না কোথাও, নাক ঠোঁট দেখলে বুঝতে পারবেন।
তাহলে পনেরোশো এটা
পনেরোশো আর দুইটা, ওই দুইটা বারোশো, বারোশো, চব্বিশশো।
বারোশো বারোশো। তো যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার।
আর একটা অফার দিয়ে দিই, বারো বারো চব্বিশশো, চব্বিশশো আর পনেরোশো কত হয়?
হুম হুম চব্বিশ আর পনেরো চৌত্রিশ, না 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 হিসাবে
না, ধরেন আপনার পঁচিশ আর পনেরো পাঁচ হাজার, পাঁচ হাজার না, ভুল বলতেছি, চার হাজার।
পাঁচ হাজার, সাড়ে হ্যাঁ চার হাজার চারশো টাকা টোটাল দাম আসে।
জি জি,
আচ্ছা, তিন পিস নিলে একদম কত রাখবেন?
চার হাজার।
চার হাজার, একদম চার হাজার।
জি জি, একদম চার হাজার।
তো দর্শক বন্ধুরা তিন পিস নিলে কিন্তু একদম চার হাজার টাকা নিতে পারবেন।
হিসাবে ভুল হইল নাকি
হ্যাঁ মামা, আজকে কি আমরা পাগল হয়ে গেছি?
মামা? এটা আসতেছে আপনার উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকা আছে টোটালে।
হ্যাঁ, টোটাল আসতেছে উনচল্লিশশো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তিনটা একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর তাহলে এই একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা।
জি জি,
তো তিন পিস একত্রে নিলে কিন্তু আপনার পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। আর যদি কেউ এখান থেকে সিঙ্গেল এক পিস নেন, এই সাদাটার দাম পড়বে রেসার একদম পড়বে আপনার পনেরোশো, বারোশো বারোশো সিঙ্গেলে সিঙ্গেলে।
পনেরোশো। জি জি,
আর তিন পিস নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ও মামা মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাপলা লক্ষার কালেকশন।
কালেকশন খুবই সুন্দর কালেকশন, ডিমে আছে অলরেডি, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ডিমে আছে মাশাআল্লাহ।
এটা এটা নর, এটা মাদি।
লালটা মাদি, লালটা নর, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি, লালটা নর। জি জি, হ্যাঁ, ডিম বাচ্চা রানিং মামা।
তা মামা এটা ডিম বাচ্চা রানিং পেয়ার না? এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। আপনার কালার দেখেন আর সাইজ দেখেন, একদম বিশাল সাইজ একদম আপনার শাপলা লক্ষা পাইতেছেন। তা মামা
দেখাইতে দেখাইতে পারতেছেন, একটু দেখাই দিই ঘুরে ঘুরে।
হ্যাঁ ঘুরে ঘুরে দেখাই দিই আপনাদের, ঠিক আছে?
এই দেখেন,
এই যে দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, একশো একশো কোয়ালিটি। ডাকের দিক দিয়ে বলেন, সাইজের দিক দিয়ে বলেন, কালার কিন্তু মাশাআল্লাহ একদম খুবই সুন্দর।
দুইটা সেম, খুব সুন্দর ডিম বাচ্চা করে জোড়া জোড়া।
তা মামা কত রাখবেন?
এটা থাকবে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি জি, লাস্ট
এটাই লাস্ট লাস্ট একদম দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। যেহেতু এখানে দুইটা দুই কালার আছে, কোনো ভাই যদি এখান থেকে যে কোনো এক পিস নিতে চান তাও নিতে পারবেন। আলোচনার মাধ্যমে আপনারা দামটা বাইকে নেবেন।
এটাই মাস্টার অরিজিনাল।
অরিজিনালি এটাই মাস্টার পেয়ার, আগে থেকে এভাবে জোড়া ছিল।
জি জি,
তাহলে একদম দুই হাজার।
পুরোটা না ভিতরে
মামা কার কাছে লয়ে এলেন? এই তো দাদা শুরুর থেকেই পাগল।
সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কালার।
হুম হুম
বর্তমানে এক হাজার ভিডিও ঘাটলেও এই কবুতরটা পাবেন না এই কালারের কিং কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিং কবুতর না মিলি ইয়া super মিলি, সুপার মিলি ওর।
জি, super মিলি কিং, একদম same to same colour quality, same to same.
মাশাআল্লাহ দেখেন ডাক দেখছেন, আর মাদিটার মানে এটা দেখা যায় মামা একদম সেরা একশো একশো কালেকশন।
জি জি,
এই দেখেন নটটা কিন্তু কইয়াই পড়ছে, দেখছেন মানে মানুষের কাছাকাছি থাকে।
দেখেন দুইটা একদম সুপার মিলি, একদম same bar, same colour, same quality.
মাশাআল্লাহ মামা ডিম বাচ্চা রানিং আছে না?
এই কিংটা হ্যাঁ বুঝতেই তো পারছেন দেখেই, ডিম দিবে সর্বোচ্চ তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
একদম দেখার মতো। তিন দিন না? আলহামদুলিল্লাহ।
খুবই অ্যাক্টিভ কবুতর এই সুপার মিলি কিংটা অ্যাভেলেবেল কিন্তু কোথাও পাবেন না।
হ্যাঁ
দেখেন একদম সুপার মিলি কিং, same colour same quality.
দেখেন দুইটা কালার দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আপনার মাদি, আর ডাকাডাকি করতেছে নর। ওর তো মনে করেন যে একটা পাগলা একটা নর, যারা ডাক পছন্দ করে তার জন্য কিন্তু এটা প্লাস একটা পয়েন্ট।
জি জি, আমি অসুস্থ দেখে আমার শোক আছে দেখালাম না, এখান থেকে দেখা দিলাম ওদের কাছেই।
আচ্ছা তা মামা তা জোড়াটা কত রাখবেন?
ছয় হাজার পাঁচশো টাকা মামা।
ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার টাকা, এটাই লাস্ট।
জি জি, সাড়ে পাঁচ হাজার টাকা আজকের জন্য একদম। দশ হাজার হলে পাবে না, যে কোনো খামারের কাছে গেলে আট থেকে দশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ এরকমের গাজীপুরের মধ্যে বর্তমানে চ্যালেঞ্জ করলাম যে এই কালার কিন্তু আপনার কারো কাছে নাই, ঠিক আছে? শুধুমাত্র আমাদের
গাজীপুর না, এখন কোনো খামারের কাছে এই কালারটা নেই,
হ্যাঁ এই কালারটা নাই কারো কাছে যদি মানে পছন্দ হয়ে থাকে এই জোড়া, তাহলে সেক্ষেত্রে এই জোড়া আপনার নিয়ে নিতে পারেন। একদম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন।
গ্যারান্টি।
বন্ধুরা এখানে হচ্ছে বিশাল আকৃতির একজোড়া রেড স্পেঞ্জেল শোকিং এর কালেকশন আছে নাকি কারো কাছে? আছে আছে, একদম দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ, তো নাড়া সাইডে দেখা দিই, হাইডা বাইকার দেখা দিই, একটু নাড়া দিই।
সে হ্যাঁ একটু লাড়াচাড়া দেখাই দেন মামা। এই যে দেখেন কালার দেখছেন, ও সেই একশো একশো কালার মাশাআল্লাহ। এই কালারের শৌখিন কবুতর কার কাছে আছে?
এটা
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আমেরিকান রেড স্পেঞ্জেল শোকিং।
মামা জোড়াটা কি আপনার ইয়া ডিম বাচ্চা রানিং আছে?
জি হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং আছে।
রানিং আছে, আর দুইটার কালার কিন্তু একদম সেম।
আমি ঘুরায় দেখা দিচ্ছি বারবার এই জন্যই।
এই ঘুরায় ঘুরায় দেখাইতেছে এর কারণে যাতে দুই পাশের পিনগুলো যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন, বুঝতে পারেন।
হ্যাঁ,
তা মামা কত রাখবেন?
এটা মামা আলোচনা সবাই রাখুন না, বলে দিব দাম কম করে বলে দিই, অসুস্থ দাম দামি রাখুন না, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
দামাদামি করলে পনেরো হাজার।
দামাদামি করলে পনেরো হাজার।
জি জি,
আচ্ছা দামাদামি করলে কিন্তু দর্শক বন্ধুরা পনেরো হাজার, দামাদামি না করলে কিন্তু আজকে আর মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু এই শপিং জোড়া আপনার রেডি স্পেঞ্জের মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম দর করা যাবে না, পছন্দ হইলে অতি দ্রুত যোগাযোগ করবেন। এক পেয়ারই আছে, এমন না যে দুই পেয়ার আছে দুইজন দেবে, একজনই নিতে পারবেন।
ফুটবল ফুটবল।
টাকা যার কবুতর তার।